ভিতরে বাংলাদেশে সবচেয়ে উন্নত মানের drone camera J S twenty six H এই মডেলের ড্রোন ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন। এই ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনারা ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এই ড্রোন ক্যামেরাটা কিন্তু একবার ফ্লাই করলে একদম স্টেবল উঠতে থাকে এবং এটা ফাইভ জি কন্ট্রোল খুবই সুন্দর এবং স্মুথলি উঠতে পারে এই ড্রোন ক্যামেরাটা। বন্ধুরা, ওয়াইফাই রেঞ্জেও খুবই সুন্দর রিমোটের ডিসপ্লে আছে এবং রিমোটের মাধ্যমে ভিডিও লাইভ দেখতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ভিডিও কোয়ালিটি যেটা আমি আপনাদের মাঝে তুলে ধরেছি এবং মূল ভিডিওতে যাবো এবং দেখাবো যে ড্রোন ক্যামেরা কেমন এবং আনবক্সিং করে দেখাবো আপনাদের মাঝে। তাহলে চলুন যাওয়া যাক এবং দেখা যাক যে আমরা আপনাদের মাঝে কী কী দিচ্ছি ড্রোনটির সাথে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম J S twenty six H মডেলের ব্লাসলেস মোটরের ড্রোন ক্যামেরা। যে ড্রোন ক্যামেরাটার রিমোটে রয়েছে ডিসপ্লে এবং আপনার রিমোটেই কিন্তু আপনারা ভিডিও দেখতে পারবেন যে কেমন ভিডিও রেকর্ড করে এই ড্রোন ক্যামেরাটা। তার জন্য বন্ধুরা এখন আনবক্সিং করবো, দেখাবো আপনাদের মাঝে। এটা হচ্ছে আপনাদের সেই J S twenty six H মডেলের ড্রোন ক্যামেরা মডেল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং qualityful J S twenty six H. বন্ধুরা এই যে মডেল, এটা হচ্ছে এইচডি ক্যামেরা, মানে ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবে। মাথার উপরে একটা সেন্সর দেওয়া হয়েছে, সামনে ডাবল ক্যামেরা দেওয়া হয়েছে, চারটা ব্লাসলেস মোটর দেওয়া হয়েছে, সব কিছু দেওয়া হয়েছে এই ড্রোনটির সাথে। চলুন বন্ধুরা এখন আমি এটা আনবক্সিং করব এবং দেখিয়ে দেবো যে আপনারা আমাদের ড্রোন ক্যামেরা এই বাজেটে কিনলে কেমন হবে। বন্ধুরা আমরা ড্রোন ক্যামেরাটা আনবক্সিং করতে পেয়ে গেলাম সুন্দর একটি ক্যারি করা বক্স, দেখতে পাচ্ছেন বন্ধুরা ক্যারি করা বক্স পেয়ে গেলাম। এটা সম্পূর্ণ আর কি বিট কেস সিস্টেম করা হয়েছে এবং এটা হ্যান্ডেলও দেওয়া হয়েছে যাতে ধরে নিয়ে যেতে পারি। এখন যেহেতু বৃষ্টির মুহূর্ত, সেহেতু আপনারা এই ড্রোন ক্যামেরাটা কিন্তু উড়াইতে পারবেন নির্দ্বিধায়, কারণ ড্রোন ক্যামেরাটা ওয়াটারপ্রুফ এবং পাহাড়ের সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু আপনারা ধারণ করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে। যারা পাহাড় যাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা কিনে কিন্তু নিয়ে যেতে পারেন। বন্ধুরা আমরা আনবক্সিং করতেই বেশ কিছু অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছি, কী কী পেয়ে যাচ্ছি এক একে দেখিয়ে দিচ্ছি আমি। আমরা অনেকেই নতুন ফার্স্ট টাইম ড্রোন উড়াতে পারে না, সেক্ষেত্রে পপুলার গার্ড দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমরা কিন্তু পাহাড়ে নিয়ে গিয়েও যদি ধাক্কাও লাগে তাও কিন্তু পাখার কোনো সমস্যা হবে না, কারণ এখানে পপুলার গার্ড দেওয়া হয়েছে চার চারটা। তারপর এই সম্পূর্ণ চারটা পাখা ফ্রিতে পেয়ে যাচ্ছে বন্ধুরা, একটা ড্রোনের সাথে চারটা পাখা ফ্রিতে। পাখাগুলো খোলার জন্য এবং লাগানোর জন্য অবশ্যই একটি স্ক্রুড্রাইভার প্রয়োজন হবে, সেই স্ক্রুড্রাইভারটাও দেওয়া দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। ড্রোনের ব্যাটারিকে বা ড্রোনের যে রিমোট, সেই রিমোটকে চার্জ করার জন্য কেবল দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর একটি কেবল। একটা কার্ড রিডার দেওয়া হয়েছে, সাথে কিন্তু একটা মেমোরিও আছে বন্ধুরা, এটা দিয়ে আপনার ভিডিও ট্রান্সফার করতে পারবেন। একটা ইউজার গাইড দেওয়া হয়েছে, যেটা দিকে আমরা কীভাবে ড্রোন ক্যামেরা উড়াবো, কীভাবে রিমোটের সাথে কানেক্ট করবো, কীভাবে দেখতে পাবো যে কীভাবে আছে ড্রোন ক্যামেরাটা, সব কিছু এই গাইডলাইনে আছে। ড্রোনটির সাথে আমরা ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছি, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক একটা ব্যাটারি দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের উপরে বেশি আমরা ফ্লাই করতে পারবো। তারপর পেয়ে যাচ্ছি রিমোট, এবং রিমোটের নিচের দিকে মেমোরি কার্ড লাগানোর জায়গা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, মেমোরি কার্ডটা লাগানো আছে।
এই যে এটা হচ্ছে মেমোরি কার্ড, এই মেমোরি কার্ডটাও দিয়ে দিচ্ছি আমরা সম্পূর্ণ ফ্রিতে, শুধু আপনাদেরকে আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা অডার করলে। তারপরে আমাদের সেই প্রফেশনাল ড্রোন ক্যামেরাটা পেয়ে যাচ্ছে J S twenty six H মডেলের এই ড্রোন ক্যামেরাটার উপরে যে সেন্সরটা দেওয়া হয়েছে, এই সেন্সরটা সরাসরি স্যাটেলাইটের সাথে কানেক্ট হবে এবং ড্রোন ক্যামেরাটা আপনার কোথায় যাচ্ছে না যাচ্ছে রিমোটের মাধ্যমে আপনারা দেখতে পাবেন এই স্যাটেলাইটের মাধ্যমেই। এবং এটা ফোল্ডিং অবস্থায় আছে, আমি আনফোল্ডিং করে দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ড্রোন ক্যামেরা। এটা চারদিকে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন রিং লাইটের মতো দেওয়া হয়েছে, যেটা আপনারা রাতে উড়াইতে পারবেন। সামনে ডুয়েল ক্যামেরা আমি বলেছিলাম, সামনে ডুয়েল ক্যামেরা দুইটাই ক্যামেরা কাজ করে এবং নিচে কিন্তু আরও একটি ক্যামেরা দেওয়া হয়েছে এবং চারিদিকে কিন্তু সেন্সর রয়েছে বন্ধুরা, চারিদিকে লেজার সেন্সর আছে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখেন, এই যে চারিদিকে কিন্তু লেজার সেন্সর দেওয়া হয়েছে। জাস্ট আমি এখন কি করব, এখন আমি একটা ব্যাটারি ড্রোনের ভিতরে দিয়ে দিব। আমি যেহেতু এখন উড়াইতে যাব, তাহলে অবশ্যই আমাকে ব্যাটারিগুলো চার্জ করে নিতে হবে। আমরা ব্যাটারিগুলোকে একটা ব্যাটারি তিন ঘন্টার বেশি করে চার্জ দিয়েছি এবং সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ড্রোন ক্যামেরাটা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের বেশি উড়বে। যদি আমি তিন ঘন্টার বেশি করে চার্জ দিই তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের বেশি উড়বে ড্রোন ক্যামেরাটা। এবং রিমোটটাও চার্জ করে নিতে হবে প্রায় এক থেকে দুই ঘন্টার মতো। এখন আমি কি করব, এখন আমি ড্রোন ক্যামেরাটা অন করব। তো এই ড্রোন ক্যামেরাটা যারা অডার করতে চাচ্ছেন তারা এখন কল করুন zero one double eight three four three four seven four eight এই নাম্বারে কল করে অডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন বন্ধুরা আমাদের কাছ থেকে জে এস টোয়েন্টি সিক্স এই মডেলের এই ড্রোন ক্যামেরাটা। বন্ধুরা আমি ড্রোন ক্যামেরাটা অন করেছি, এবার আমার অন করতে হবে হচ্ছে রিমোটটা। যে আমি রিমোটটা অন করলাম, দেখেন রিমোটের ডিসপ্লে আছে এবং সেটা অন হচ্ছে, এটা ডিসকানেক্ট দেখাচ্ছে, এটা কানেক্ট হচ্ছে, ড্রোনের সাথে কানেক্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন এখন কানেক্ট হয়ে গেছে। এখন পাখাগুলো ঘুরবে দেখেন, এই যে আমি জাস্ট উড়ানোর জন্য কিন্তু প্রস্তুত করে ফেলেছি ড্রোন ক্যামেরাটা। এখন আমি বাইরে যাব এবং আপনাদের মাঝে উড়িয়ে দেখাবো। আপনারা যারা আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা অডার করতে চাচ্ছেন তারা এখন কল করুন zero one double eight three four three seven four eight এই নাম্বারে কল করে অডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই প্রস্তুত হবে আপনাদের লোকেশন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। তার জন্য বন্ধুরা এখন আমরা বাইরে যাবো, ফ্লাই করবো এবং দেখাবো আপনাদের মাঝে ভিডিও ফুটেজ।
তার ফ্লাইং কন্ট্রোল দেখেন বন্ধুরা, কত সুন্দরভাবে স্মুথলি কন্ট্রোল হচ্ছে এই ড্রোনটা রিমোটের মাধ্যমে, এবং আমরা কিন্তু রিমোট দিয়েই ভিডিও লাইভ দেখতে পেরেছি ইনশাআল্লাহ, এবং আমরা খুব সুন্দরভাবে দেখেছি আলহামদুলিল্লাহ। তো আপনারা কিন্তু আপনারা দেখতে পারবেন আমাদের মতো করেই রিমোটের ভিডিও ফুটেজ। তো বন্ধুরা এরকম র ড্রোন ক্যামেরা যারা নিতে চাচ্ছেন তারা এখনই আমাদের ডিসপ্লের উপর ওঠা নাম্বারে কল করুন zero one double eight three four triple seven four eight এই নাম্বারে কল করে অডার করার চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটা। বন্ধুরা J S twenty six S H এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। নয় হাজার পাঁচশো টাকায় একদম প্রফেশনাল মানের ড্রোন ক্যামেরা আমরা বিক্রি করে দিচ্ছি আপনাদের মাঝে, যেটার সাথে কিন্তু মেমোরি কার্ড এবং কার্ড রিডার সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়েছে।
তোমার সাইডে দিলাম।
এবং দুই দুইটা ক্যাপেলও দেওয়া হয়েছে এই ড্রোন ক্যামেরাটির সাথে। আপনার কিন্তু বাসায় বসে থেকে এই ড্রোন ক্যামেরাটা উড়ে দিয়ে আপনার কোথায় কি আছে সব কিছু কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবেন, আপনার সর্ষে ক্ষেত দেখতে পারবেন, আপনার আকাশ থেকে আপনার বাসার ভিডিও ফুটেজ নিতে পারবেন, সব কিছু নিতে পারবেন এই ড্রোন ক্যামেরা দিয়ে। এবং যারা কম দামের ভিতরে ভালো মানের ড্রোন খুঁজতেছিলেন তাদের জন্যই মূলত এই ভিডিওটা। আমরা কিন্তু অনেকেই ডিজিআই ড্রোনের মতো রিমোটের ডিসপ্লে এবং সেই ডিসপ্লেতে আমরা কিন্তু ভিডিও দেখতে চাই এবং ড্রোনটাকে উড়াতে চাই, তো তাদের জন্য কিন্তু মূলত এই ড্রোন ক্যামেরাটা বাজেটের সীমিত রেখে এই ড্রোন ক্যামেরা নিয়ে আসা হয়েছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। নয় হাজার পাঁচশো টাকায় বাজেটে এই ড্রোন ক্যামেরাটা হবে আপনার কাছে বেস্ট এবং সেরা, কারণ ডিজিআই সেন্তে কোনো কিছুতে কম নেই, রিমোটের রয়েছে ডিসপ্লে। চলুন মাত্র দেখে আসি ভিডিও ফুটেজ। এটা হচ্ছে সেই ড্রোন ক্যামেরাটার ভিডিও ফুটেজ যেটা আমি আপনার কাছে তুলে ধরেছি। বন্ধুরা, ড্রোন ক্যামেরা দিয়ে আপনারা ফোর কে ভিডিও রেকর্ড করতে পারেন এবং এই ভিডিওটা যে কোনো কাজেই ব্যবহার করতে পারেন আপনিও। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ড্রোন ক্যামেরাটা আপনার জন্য প্রয়োজন হবে, কেননা এই ড্রোন ক্যামেরাটার সাথে পপুলার গার্ড দেওয়া হয়েছে, আপনার ড্রোনটা ধাক্কা লাগলে কিন্তু কোনো সমস্যা হবে না এবং পাখাও ভাঙবে না এবং মোটর তো কিছু কিছু হবেই না, কারণ মোটরটা হচ্ছে ব্লাসেস মোটরের। এবং আপনারা যারা আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা এখন কল করুন zero one double eight three four three four seven four eight এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনার লোকেশনে। এই ড্রোন ক্যামেরাটার সর্বোচ্চ রেঞ্জ হবে তিন কিলোমিটার এবং এটার হাইট হবে পনেরোশো মিটার। হ্যাঁ বন্ধুরা, সর্বোচ্চ রেঞ্জে উপরে তুলে কিন্তু আপনার ভিডিও রেকর্ড করতে পারবেন। তো বন্ধুরা, যারা অর্ডার করতে চাচ্ছেন এখনও কল করুন এবং অর্ডার কনফার্ম করে দিন, এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক কমেন্ট করুন এবং শেয়ার করুন বেশি বেশি। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।